আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। দর্শক, শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমরা এই মুহূর্তে অবস্থান করছি নোয়াখালী জেলার কোম্পানিগঞ্জ উপজেলার প্রসিদ্ধ মাদ্রাসা। এটি শুধু কোম্পানিগঞ্জের প্রসিদ্ধ তাই নয়, বরং এটা বৃহত্তর নোয়াখালীর একটি প্রসিদ্ধ মাদ্রাসা আশরাফুল উলুম মাদ্রাসা, বসুরহাট। তো এখানে আজকে শানে সাহাবার একটি গুরুত্বপূর্ণ প্রোগ্রাম ছিল, অর্থাৎ কাউন্সিল এবং শানে সাহাবা কনফারেন্স আমরা এসেছি। আজকে আমাদের মাঝে সংগঠনের খুবই নিবেদিত, তো তিনি নিবেদিত হওয়ার কারণ হলো তিনি শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশের মাধ্যমে একটি আইনি সেবা পেয়েছেন। আইনি সেবা পাওয়ার পর থেকে এই ভাইটি শানে সাহাবার জন্য এত আন্তরিক, এত মানে খুবই আন্তরিকতা রেখে তিনি দূর দূরান্তে ছুটে যান, যেখানেই প্রোগ্রাম হয় সেখানেই তিনি অংশগ্রহণ করেন। আপনার কি নাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমার নাম মোহাম্মদ জাকিরুল্লাহ।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশের প্রায় প্রোগ্রামে আপনাকে দেখা যায়, এর কারণ কি?
শানে সাহাবা কাউন্সিল প্রোগ্রামে আমি এই কারণে যাই, তাদের দ্বারা আমি খুব উপকৃত হয়েছি, সম্মান পেয়েছি, আলেম ওলামাদের সাথে একসাথ হতে পারি এবং কি তাদের সাথে থাকার দ্বারা আমার আত্মাটা খুব শান্তি পায়। এই কারণে আমি তাদের সাথে সবসময় থাকার চেষ্টা করি।
আপনি শানে সাহাবার মাধ্যমে আইনি সেবা পেয়েছেন তো?
পেয়েছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো এই সংগঠনের ভবিষ্যৎ নিয়ে আপনার কি মন্তব্য, মানে ভবিষ্যৎ সময়টা কেমন যাবে মনে করেন?
আমি মনে করি যে ভবিষ্যৎ সময়টা খুব ভালোভাবে যাবে এবং আমি কামনা করি যে ভবিষ্যৎ সময়টা যেন শানে সাহাবার সাথে থাকে, আমার জীবনটা এইভাবে চলে।
সংগঠন থাকার দরকার আছে না নাই?
হ্যাঁ, এই সংগঠন থাকার দরকার আছে চিরকাল।